নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা আশিবাসি বলতে এখনও কিছুই সারিনি, আগে উঠে এসেই আর কি জামা কাপড় মেলছি, কারণ একটাই কালকে ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু ওই বৃষ্টির জ্বালায় একটা জামা কাপড়ও শুকালো না। তো ওই জন্য সকাল সকাল চলে আসলাম জামা কাপড় মেলতে, কারণ এগুলো না শুকালে আবার কাচতে হবে, আবার কাছাকাছি জামাগুলো কোথায় মেলবো, কারণ দড়ি যেহেতু দুইখানা, এই একটা আর ঘরের সামনে যে দড়িটা আছে ওই দড়িতে তো মেয়ের জামা কাপড় মেললেই পুরো ভরে যায়, ওখানে আর আমার জামা কাপড় বলো ধরে না, উল্টে মেয়ের কাঁথাগুলোও ধরে না। তো যাই হোক, তার জন্য তাড়াতাড়ি করে ওগুলো মেলে নিলাম, নিয়ে তারপরে একদম সোজা চলে আসলাম ঘরে। এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘর মুছে নেবো আর কি। আর কি বলো তো, এই নাইটিটা একদমই বাতিল হয়ে গেছে, নাইটিটার অবস্থা একদমই খারাপ, কিন্তু এই বৃষ্টি ওয়েদারে কিন্তু এই নাইটিগুলো অনেক কাজে লাগে, তো ওই জন্য ফেলিনি, রেখে দিয়েছি। দেখো রেখে দিয়েছি বলেই আজকে মানে কাজে লেগে গেল আর কি, কারণ আজকে সব নাইটিগুলো ভেজা রয়েছে। তো যাই হোক, ওই দেখো এক বালতি কাচাকুচি রয়েছে, এগুলো পরে ভিজাবো, তার আগে আর কি ঘরটা আর কি ঝাড় দিয়ে মুছে নিই, কারণ মেয়ে আবার নিচে বসে খেলা করবে, তো মেয়ের আবার জায়গা লাগবে, তো এই কারণে। তারপরে বাসি জামা কাপড় ছেড়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো আজকে একটু পটল কাটলাম আর আর কাঁকরোল কেটেছি, পটল আর কাঁকরোল আর কি ভাজবো, আর হলো ডাল করব আমরা দিয়ে আর ভাত। আজকে এই রান্না করে দেবো, আর বেশি কিছু করবো না। আর রাতেরবেলা হালখাতা আছে, আর একটুখানি মেলাতেও যাব ঘুরতে। যাই হোক, এই রান্না বান্না করবো, কারণ আজকে কাচাকুচি রয়েছে অনেক, মানে কাচাকুচি রয়েছে, রান্না বান্না করবো যে সেটা সময় নেই, কারণ মেয়ের পেছনে সময় চলে যায়। আর যেটুকু টাইম ফাঁকা পাবো আমার যে কাচাকুচিটা সারতে হবে, নাহলে সেগুলো পড়ে থাকলেও অসুবিধা। এই বৃষ্টি বাদলের মধ্যে কাচতে পারিনি, সেগুলো জমে গেছে, সেগুলোও আমার কাচাকুচি সারতে হবে। তো যাই হোক, এদিকে দেখো লঙ্কাগুলো ছাড়িয়ে ফেললাম। তো দাদাভাই কিন্তু বাজার নিয়ে এসেছে, বাজারের সব কিছু আমি প্লাস্টিকে করে গুছিয়ে নিয়েছি। এই দেখো আলাদা আলাদা করে ভাগে ভাগে সব গুছিয়ে নিয়েছি। আর যেগুলো মনে হলো যে একসাথে রাখতে হবে, সুবিধা হবে একসাথে রাখলে, সেগুলো একসাথে রেখেছি আর কি। তো এগুলো সব এখন ফ্রিজে স্টোর করে ফেলবো। আর এদিকে দেখো আমার কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে, একটা তুলে নিচ্ছি, তারপরে আর কি পটলটা ভেজে নেবো।
পাশের বাড়ির থেকে পুঁই শাকের ডগা দিয়ে গেছিলো, কিন্তু পুঁই শাক আমরা খাই না অ্যালার্জির জন্য। তো পুঁই পাতা কটা রেখেছিলাম লোভে পড়ে, কারণ পাতার কিন্তু বড়া খেতে ভালোই লাগে। তারপর চলে বেরিয়ে পড়লাম সন্ধ্যেবেলা রায় জুয়েলার্সে চলে গেলাম। তো এখানে হালখাতা ছিল, তো দেখো ঢুকেই বেশ স্প্রাইট দিল, স্প্রাইটটা খেয়ে নিলাম। আর এখানে দেখা হয়ে গেল আমার ননদের জায়ের মেয়ের সাথে। তো দেখো ননদের যা রয়েছে শিবানী, তো শিবানীর দুই মেয়ে। তো মেয়েকে কোলে নিয়েছি বলে দেখো আমার মেয়ের কি অবস্থা, মুখের মুখটা কেমন বাংলার পাঁচ করে রয়েছে। তো যাই হোক ওকেও বোঝালাম দেখো এটা বনু। তারপর দেখো কি খুশি হলো, ওকে কত আদর করছে, ধরতে যাচ্ছে, চেষ্টা করছে ধরতে। তো যাই হোক এখানে আর কি হালখাতাটা সেরে তারপরে আবার বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। তারপর রাস্তায় দেখলাম কি রথ যাচ্ছে, তো ভাবলাম সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো এই দেখো রথ কি সুন্দর লাগছে দেখতে, বলো সাজিয়েছে খুব সুন্দর। তো যাই হোক তারপরে এখান থেকে সোজা চলে গেলাম মেলায় ঢুকে গেলাম। তো মেলায় দেখলাম যে ভিড় আছে, মানে খুব যে ভরা ভিড় তাও না, হালকা পাতলা ভিড় আছে। কারণ এখানে কিন্তু ছোটোখাটো করে মেলা হয়, আর এটা কিন্তু বড় করে মেলা হয়, সেটা হলো কোর্ট মোড়ে। সেটা সেখানে কবে যাব সেটার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ তোমাদের কাজের ফাঁকা পেলেই যাবে। আর এদিকে দেখো মন্দিরে গানও হচ্ছে, সেটাও একটু শুনে নিলাম। আর এখানে হলো রথ দাঁড় করে রেখেছে, রথের পাশেই কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো এখানে মেলাতে এসেছি, খিচুড়ি প্রসাদ দেখলে কিন্তু লোভটা আগে যায় ওই দিকেই, কারণ কখন ভোগের প্রসাদ খাবো আর কি। তো যাই হোক নিয়ে নিলাম ভোগের প্রসাদ, দারুণ কিন্তু খেতে ছিল। তো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর ননদ এসেছিলো মেলাতে, তো ননদের সাথে দেখা হলো, কারণ ননদ একটু মার বাড়িতে এসছে আজকে, তো ওই কারণেই এখানে দেখা হয়ে গেল। তো দেখো আমার মেয়েকে খেলনা কিনে দিল, আর আমরাও মনাকে খেলনা কিনে দিলাম। নিয়ে অনেকক্ষণ ধরে সবাই মিলে একটু গল্প গল্প করলাম মাঠে বসে, কারণ মাঠটা যেহেতু একটু ফাঁকা ফাঁকাই ছিল, অসুবিধা ছিল না। তো সবার সাথে গল্প মল্প করে তারপর সোজা চলে গেলাম বাড়ি। আর দেখো হালখাতা করেছে, ওখান থেকে দিয়েছে হলো একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা কিন্তু খুবই সুন্দর, দেখো দারুণ লাগছে কিন্তু ফটো। তো যাই হোক, আর তার হলো মিষ্টির প্যাকেট দিয়েছে, মিষ্টির প্যাকেটে অনেক রকমের জিনিস রয়েছে, দেখো প্যাটিস, মিষ্টি, লাড্ডু, অনেক গজা এসব রয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। সবাইকে।